বিএনপির পক্ষ হতে, বিএনপির পক্ষ হতে।
সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা এনামুল হক এনাম। সাতই ডিসেম্বর শনিবার বিকেলে পটিয়া রেল স্টেশন চত্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে এবং পটিয়া গণমানুষের নেতা এনামুল হক এনামের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে নয় নং ওয়ার্ড বিএনপির কর্মী সমাবেশে নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন মল্ল এর সভাপতিত্বে নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত কর্মী সমাবেশে আমন্ত্রিত অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর। আমন্ত্রিত অতিথি ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খুরশেদ আলম। প্রধান বক্তা ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের। বিশেষ অতিথি ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তৌহিদুল আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মাবুদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শাহজাহান চৌধুরী, জেলা জাসাসের সদস্য সচিব মোহাম্মদ নাসির উদ্দিন, পটিয়া পৌরসভা বিএনপি নেতা সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইলিয়াস ভুট্টো, বিএনপি নেতা এম মঞ্জুরুল আলম, মোহাম্মদ বাদশাহ মিয়া, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, উপজেলা যুবদলের সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বেলাল উদ্দিন, ফজলু কাদের, মোহাম্মদ মনসুর আমেরি, পটিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মীর সাইফুর রহমান, হারুন তালুকদার, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন, হাজী আব্দুল খালেক, নজরুল ইসলাম, শহীদুল ইসলাম পাপেল, আরমান, পটিয়া কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আরিফ হাসান, ছাত্রদলনেতা ইমরান রাজু, ফোরকান সহ নয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথির বক্তব্যে এনামুল হক এনাম বলেছেন, দেশের প্রতিটি মানুষের কাছে তারেক রহমানের একত্রিশ দফার বার্তা পৌঁছে দিতে হবে। দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশকে নিয়ে স্বপ্ন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। সেই লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সুষ্ঠু নির্বাচনের জন্য দ্রুত সময়ে রোড ম্যাপ ঘোষণা করার দাবিও জানিয়েছেন তিনি। আগামীতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করবে, তখনই আমাদের স্বপ্ন পূরণ হবে, জনগণের প্রত্যাশা বাস্তবায়িত হবে। আমরা শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ পাইনি। তারা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। আওয়ামী প্রেতাত্মারা নানাভাবে প্রলোভন দেখিয়ে বিএনপিতে অনুপ্রবেশ ঘটাতে চাইবে, আপনাদেরকে সেই বিষয়ে সজাগ থাকতে হবে। এছাড়াও বক্তারা বলেন,
রক্ষা করে এই ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী, পেটুয়া বাহিনী, আমি জানি এখনো পৌরসভা আমাদের অনেক নেতৃবৃন্দ ছত্রছায়ায় আছে। আমি এখান থেকে সাবধান করে দিতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে যেও যারাই লালন পালন করবে, আশ্রয় প্রশ্রয় দেবে, যদি তথ্য প্রমাণ পাওয়া যায় তাদেরকেও কিন্তু রেহাই হবে না। কারণ গত সতেরোটা ষোলোটা বছর আমার নেতা কর্মীরা ঘুমাতে পারে নাই। আমার প্রিয় কোনো ভাই, তার শিশু সন্তান জন্ম হয়েছে, সেই শিশু সন্তানের মুখ দেখতে পারে নাই, কারণ সেই হাসিনা বাহিনী আমার প্রিয় ভাইদের ঘরে ঘরে গিয়ে আক্রমণ করেছে। সেই পেটুয়া পুলিশ বাহিনী দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তল্লাশি চালিয়েছে। সেই পেটুয়া বাহিনী আমার ভাইদেরকে না পেয়ে তাদের পরিবারের উপর অত্যাচার নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আজকে সেই পুলিশ বাহিনীকে জনগণ লাঠি পেটা দিয়েছে। যে পুলিশ বাহিনীর হাসিনার দোসর হিসেবে আমার হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছিল, সেই পুলিশ বাহিনীকে আবার জনগণে রক্ষা করেছিল। তাই সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে স্মরণ করতে হবে যে হাসিনা সরকার, গণহত্যাকারী হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে ভারতে, সেই ভারতে বসেও আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। চার তারিখ আমাদের আলেম উলামা পটিয়া মাদ্রাসার ছাত্ররা যেদিন বাহির হয়েছিল, আমার সাথে অনেকের সাথে যোগাযোগ হয়েছিল। আমার নেতা কর্মীদেরকে, যুবদল ছাত্র দলের নেতা কর্মীদেরকে আমি নির্দেশনা দিয়েছিলাম, আপনারা ওদের সাথে থাকেন, ওদেরকে সামনে দিবেন, আপনারা পিছনে পিছনে থাকবেন। কারণ এই ফ্যাসিস্ট হাসিনা যাতে বুঝতে না পারে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্দেশে যে আমাদের আন্দোলন চলছে, সেই আন্দোলন যাতে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যাতে বুঝতে না পারে, তাই আমাদের নেতা কর্মীদের কর্মীরা সবসময় আন্দোলনের পিছনে থেকে সব সহযোগিতা করেছিল। আজকে আমার এখানে অনেক আলেম সমাজ এখানে আছে, আলেম আলেম ছাত্র সমাজ এখানে আছে। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, আমার বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যেদিন আপনারা নেমেছেন সেই দিন হাসিনার পতন হয়েছে। যেদিন আলেমদের উপর হত্যা অত্যাচার করেছিল, যেদিন শাপলা চত্বরে এই খুনি হাসিনা পশু পাখির মতো গুলি করে হত্যা করেছিল, সেই দিন আল্লাহর গজব তার উপরে নাজিল হয়েছিল। যেই দিন পিলখানা হত্যাকাণ্ড করা হয়েছিল, সেই ভারতের দালাল শেখ হাসিনা আমার প্রিয় দেশ দেশের নায়ক, দেশের সেনাবাহিনীকে হত্যা করেছিল, সেই হাসিনা বাঁচতে পারবে না। বাংলাদেশ নয়, পৃথিবীর যে প্রান্তে থাকুক, সেই গণহত্যাকারী শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে হবে। কারণ বাংলাদেশের জনগণ কাউকে ছাড় দেয় না।
সেই খুনি হাসিনা গত ষোলোটা বছর আমাদের যে নির্যাতন, আমাদের ভাইদের উপর যে অত্যাচার করেছিল, আমাদেরকে যেভাবে মামলা হামলা দিয়ে ঘরে থাকতে দেয় নাই, সেই হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই। সে গেছে কোথায়? সে গেছে ভারতের শ্বশুর বাড়ি। সেই শ্বশুর বাড়িতেও থাকতে পারবে না। বাংলাদেশের জনগণ জেগে উঠেছে। এ ভারতের যেই ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশের জনগণ যুদ্ধ করে করে এত বড় হয়েছে। বাংলাদেশের জনগণ সে ভারতকে ভয় পায় না, কারণ বাংলাদেশে আছে ইমানি শক্তি। সেই ইমানি শক্তিকে ভারত তো পৃথিবীর যে কোনো প্রান্ত হোক না কেন তাতেও ধ্বংস হয়ে যাবে।
আপনারা দেখছেন Patiya tv HD.